22শে জুন ভোর 2টোয় আমেরিকার B-2 bomber নীরবে ইরানের এয়ারস্পেসে প্রবেশ করে। এই বম্বার এয়ারক্রাফট স্টেলথ প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি, যা র্যাডারে সহজে শনাক্ত করা যায় না। এটি একাধিক GBU-57 bunker buster বোমা ইরানের নিউক্লিয়ার সাইটগুলিতে নিক্ষেপ করে। এই স্ট্রাইক মূলত ফোর্ডো, নাতাঞ্জ এবং ইস্পাহানের নিউক্লিয়ার সাইটগুলিকে ধ্বংস করে দেয়। দেখা যায় যে আমেরিকা এবং ইরানের মধ্যে প্রায় 12,000 কিলোমিটারের একমুখী দূরত্ব রয়েছে। তাহলে এই বম্বার কিভাবে এতটা দূরত্ব অতিক্রম করলো, তাও এমনভাবে যে পুরো বিশ্ব থেকে এর ফ্লাইট পথ গোপন রেখে? 21শে জুন ভোরে হোয়াইটম্যান এয়ারবেস থেকে B-2 Spirit stealth bomber GBU-57 বোমা নিয়ে উড্ডয়ন করে। এটি আটলান্টিক মহাসাগর অতিক্রম করে দক্ষিণ ইউরোপের পাশ দিয়ে যায়, কারণ যদি এটি রাশিয়ার এয়ারস্পেসে প্রবেশ করত তবে শনাক্ত হওয়ার সম্ভাবনা ছিল, বিশেষত তখন যখন রাশিয়া এবং চীন আমেরিকার এয়ারস্পেস কার্যকলাপ সম্পর্কে পুরোপুরি সতর্ক ছিল। সৌদি আরব বা ইরাকের এয়ারস্পেস ব্যবহার করে এই ফাইটার প্লেন পারস্য উপসাগরের উপরে পৌঁছে যায়, যেখানে এর মিড এয়ার রিফুয়েলিং করা হয়। এর জন্য আগে থেকেই KC-135 Stratotanker এয়ারস্পেসে উপস্থিত থাকে। রিপোর্ট অনুযায়ী এই অপারেশনে ভারত মহাসাগরকেও অন্তর্ভুক্ত করা হয়, যেখানে কিছু B-2 bomber উড্ডয়ন করে এবং পারস্য উপসাগরে পৌঁছায়। এরপর এই প্লেনগুলো পাকিস্তানের পাশ দিয়ে ইরানের এয়ারস্পেসে প্রবেশ করে এবং তিনটি নিউক্লিয়ার সাইটকে লক্ষ্য করে আঘাত হানে। ফোর্ডো সাইটকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে, কারণ এটি একটি পাহাড়ি অঞ্চলে অবস্থিত এবং মাটি থেকে 80 থেকে 90 মিটার গভীরে নির্মিত। দ্বিতীয় সাইটটি নাতাঞ্জ, যা মাটি থেকে 40 থেকে 50 মিটার গভীরে অবস্থিত। এখানে প্রায় 15,000 সেন্ট্রিফিউজ রয়েছে, যা ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজ করে। নিউক্লিয়ার বোমা তৈরির জন্য ইউরেনিয়ামকে 90% পর্যন্ত বিশুদ্ধ করা হয়, যেখানে ইরান ইতিমধ্যেই 60% পর্যন্ত সমৃদ্ধ করেছে। তৃতীয় সাইটটি ইস্পাহান, যেখানে নিউক্লিয়ার রিয়্যাক্টর স্থাপন করা হয়েছে এবং গবেষণা প্রক্রিয়া চলছে। এই সাইটটি সরাসরি মাটির উপরে অবস্থিত। যখন আমেরিকার B-2 bomber target লোকেশনে পৌঁছে যায়, তখন এটি GBU-57 বোমা মুক্তভাবে ফেলে দেয়। এই বোমাগুলোর ওজন খুব বেশি হওয়ায় একটি B-2 bomber একসাথে কেবল দুটি বোমা বহন করতে পারে। GBU-57 বোমার মোট ওজন 14,000 কিলোগ্রাম, অর্থাৎ 14 টন। যদি এই বোমার আকার মানুষের সঙ্গে তুলনা করা হয়, তবে এটি প্রায় 20.5 ফুট লম্বা এবং 31.5 ইঞ্চি ব্যাসযুক্ত। এর বিশাল ওজনের কারণে এটি মাটির প্রায় 60 মিটার গভীরতায় প্রবেশ করতে পারে, যা প্রায় 20 তলা বিল্ডিংয়ের সমান। ইসরায়েলও এই বোমার অপেক্ষায় ছিল, কারণ তাদের GBU-28 laser guided bunker buster বোমা মাত্র 2300 কিলোগ্রাম ওজনের এবং 6 মিটার গভীরতা পর্যন্ত কার্যকর, অথচ ইসরায়েলের বাংকারগুলো 90 মিটার গভীরতায় নির্মিত। যখন B-2 bomber এই বোমা ফেলে, তখন এটি অনেক উচ্চতা থেকে নিক্ষেপ করা হয়, কারণ এতে থ্রাস্টার নেই।
এই বোমা তার ওজনের উপর নির্ভর করে নিজের গতি এবং স্থিতিশীলতা বজায় রাখে। অন্যদিকে মিসাইলের থ্রাস্টার থাকে, যা তাদের লক্ষ্যবস্তুর দিকে চালিত করে, কিন্তু GBU-57 বোমায় এই ধরনের কোনো ব্যবস্থা নেই। এর পেছনে একটি GPS এবং INS system যুক্ত থাকে, যা এটিকে মাটিতে পড়ার সময় টার্গেটের দিকে পরিচালিত করে। এই সিস্টেম ডেটা প্রেরণ করে পেছনে লাগানো মোটর নিয়ন্ত্রিত ফিনগুলোতে, যা রিয়েল টাইমে সমন্বয় করে বোমাকে সঠিক দিকে গাইড করে। যখন এই বোমা এত উচ্চতা থেকে পড়ে, এটি তীব্র গতিশক্তি অর্জন করে। সাধারণত একটি 14 টন ওজনের এত ভারী বস্তু যখন আকাশ থেকে মাটিতে পড়ে, তখন এটি মাটির অনেক গভীরে প্রবেশ করতে পারে। তবে এটি তখনই সম্ভব যখন বোমার বডি যথেষ্ট মজবুত হয়। যদি বোমার বডি শক্তিশালী না হয়, তবে এটি মাটির উপরিভাগে আঘাত করেই বিস্ফোরিত হবে এবং বাংকারের গভীরতায় পৌঁছাতে পারবে না। বাংকারগুলো সাধারণত রিইনফোর্সড কংক্রিট দিয়ে তৈরি হয়, যা সাধারণ মাটির তুলনায় অনেক বেশি মজবুত। তাই বোমার বডি এমনভাবে ডিজাইন করা হয় যাতে এটি এই শক্তিশালী কংক্রিটের কাঠামো ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারে। GBU-57 বোমার বডি ফেরোকোবাল্ট অ্যালয় দিয়ে তৈরি, যা একে অত্যন্ত শক্তিশালী করে তোলে। মজার ব্যাপার হলো, এই বোমার মোট ওজনের প্রায় 80% কেবল এর বডির হয়, বাকি 20% অংশে এর ভেতরে থাকা ইকুইপমেন্ট এবং ওয়ারহেড অন্তর্ভুক্ত থাকে। বোমার কেন্দ্রস্থলে এর ওয়ারহেড থাকে, যার ওজন প্রায় 2270 কিলোগ্রাম। এই ওয়ারহেডের মধ্যে ইম্প্যাক্ট সেন্সার এবং টাইম ডিলে ডিভাইস থাকে, যা বোমাকে মাটির সাথে সংঘর্ষের সঙ্গে সঙ্গেই তাৎক্ষণিক বিস্ফোরণ থেকে রোধ করে। যদি আমরা একটি মিসাইলের প্রক্রিয়া দেখি, তাহলে লক্ষ্য করা যায় যে মিসাইল তার টার্গেটে আঘাত করার সময় এর সামনে থাকা ইম্প্যাক্ট সেন্সার সংঘর্ষ শনাক্ত করে। এটি একটি সংকেত ডেটোনেটরে পাঠায় এবং ডেটোনেটর মিসাইলের ভিতরে থাকা ওয়ারহেডকে সক্রিয় করে, যা একটি শক্তিশালী বিস্ফোরণের কারণ হয়। তবে বাংকার বাস্টার বোমার ক্ষেত্রে সামনের ইম্প্যাক্ট সেন্সারের প্রক্রিয়া কিছুটা ভিন্ন। এই সেন্সার যখন মাটির সাথে সংঘর্ষ করে, তখন এটি তাৎক্ষণিক বিস্ফোরণ করে না। প্রথমে যখন বোমার নাক বাংকারের সাথে সংঘর্ষ করে, তখন এর সামনে থাকা ইনার্শিয়াল ইম্প্যাক্ট সেন্সার সংঘর্ষ শনাক্ত করে এবং একটি ফাস্ট ট্রিগার সংকেত তৈরি করে। এই সংকেতটি নির্দেশ করে যে সংঘর্ষ হয়েছে, তবে বিস্ফোরণ এখনই করতে হবে না। এরপর এই সংকেত মাইক্রোকন্ট্রোলার এবং ডিজিটাল রিলে ফিউজের কাছে পৌঁছায়, যা সংঘর্ষের সাথে সাথে একটি টাইমার শুরু করে। এটি সংঘর্ষ এবং বলের গভীরতা বিশ্লেষণ করে। অনেক সময় এটি শুধু টাইমার সক্রিয় করে, যেমন সংঘর্ষের 150 মিলিসেকেন্ড পরে বিস্ফোরণ করতে হবে। যখন টাইমার সম্পূর্ণ হয়, তখন সংকেত ডেটোনেটর ইউনিটে পৌঁছায় এবং এটি সক্রিয় হয়। এই ইউনিট উচ্চ ভোল্টেজ এবং কারেন্টের সাহায্যে একটি শক পালস তৈরি করে, যা বোমার ভিতরে থাকা ওয়ারহেডকে উচ্চ তাপমাত্রা এবং চাপের মধ্যে পুড়তে সাহায্য করে। আমরা আগেই আলোচনা করেছি যে এই বোমার কভারটি অত্যন্ত শক্তিশালী অ্যালয় দিয়ে তৈরি। তাই ওয়ারহেডের ভিতরে যখন তীব্র উচ্চচাপ এবং তাপমাত্রা তৈরি হয়, তখন একটি সীমার পর এই শক্তিশালী ধাতু ভেঙে যায়। এরপর একটি বড় বিস্ফোরণ ঘটে। তবে লক্ষণীয় বিষয় হলো, এই বোমাতে আগুন ধরে না, বরং এর বিস্ফোরণ থেকে একটি শকওয়েভ তৈরি হয়। এই শকওয়েভ হলো এক ধরনের চাপ তরঙ্গ, যা ভেতরের দিকে এত প্রবল চাপ তৈরি করে যে বাংকারের ভেতরে থাকা কাঠামোতে ফাটল দেখা দেয়।
এই ওয়েভ এতটাই শক্তিশালী যে অনেক সময় এটি ভূমিকম্পের মতো অনুভূত হয় এবং পুরো বাংকার ধ্বংস হয়ে যায়। বিশ্বে আজ পর্যন্ত শুধুমাত্র আমেরিকার কাছেই সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোমা রয়েছে। প্রথমটি হলো BLU-109, যা 1970 সালে তৈরি হয়েছিল এবং মাত্র 1 থেকে 2 মিটার গভীরতা পর্যন্ত বাংকার ধ্বংস করতে পারত। এরপর আসে GBU-28, যা প্রায় 6 মিটার গভীরতা পর্যন্ত পৌঁছাতে পারে। সবচেয়ে শক্তিশালী হলো GBU-57, যা 60 মিটার গভীরতা পর্যন্ত বাংকার ধ্বংস করতে সক্ষম। মাত্র কয়েক মিনিটের মধ্যেই B-2 Bomber তার পুরো মিশন সম্পন্ন করে ইরানের এয়ারস্পেস থেকে বেরিয়ে যায়। আশা করি এই ভিডিওটি তথ্যপূর্ণ লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওর দেওয়া তথ্যগুলি যদি আপনাদের সমৃদ্ধ করে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং যদি আন্তর্জাতিক স্তরের এমন গুরুত্বপূর্ণ আরও নতুন ভিডিও দেখতে চান তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।